প্রবলেম রয়েছে, অনেক হতাশ হয়েছে। চা কফি কিছু পেয়েছো?
না, এটাই তো পেলাম না, কেন জানি না। ইঞ্জিনিয়ার হিসেবে সারা পৃথিবীর চারদিকে মধ্যে আমার আর ডলির নামটা খালি যাওয়া উচিত ছিল।
আজকে কলকাতা এয়ারপোর্টের 100 বছর পূর্তি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন হতে চলেছে, তাতে আমিও ইনভাইটেড। তোমাদের মনে হচ্ছে তো আমি কেন ইনভাইটেড? আমি তো এয়ারপোর্টে চাকরি করি না, তো সব বলবো, ভিডিওটা পুরো দেখতে থাকো। চলো চটপট রেডি হয়ে নিই। শুনেছি নাকি 4-5 হাজার লোকের ইনভিটেশন রয়েছে ওখানে, মানে অনেক লোক আসবে। তো এই তো পরিস্থিতি তো প্রচণ্ড খারাপ, বৃষ্টি পড়ছে, আর নাকি ওপেন এরিয়াতে এই প্রোগ্রামটা হবে, তো কী করে হবে? তার মধ্যে কুটুকেও ভাবছি নিয়ে যাবো। তো আমি রেডি হয়ে গেছি, এখন রিকাকে আইলাইনার পরাবো। এদিকে চুলটা পরে করিস, আগে বস, আইলাইনারটা পরিয়ে নিই, ওইদিকে আমাদের আবার একটু ভিডিও করতে হবে। এরকম মানে তাড়াহুড়ো করে তো আর হবে না ভিডিও।
মাউজি তাড়াতাড়ি রেডি হ,
সবার লেট লেট
এই হয়ে গেছে, দাও।
আর অত সাজতে হবে না।
আর চুলটা তো ঠিক
আমরা রেডি, ফটাফট রেডি হচ্ছে। কুটুর জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি, কিন্তু কুটু খুব কান্নাকাটি করছিল আজকে, তার মধ্যে ওর রুমাল টুমাল আমি কিছু খুঁজে পাচ্ছি না, তাড়াহুড়ো করলে যা হয় আর কি।
কাট কাট কোথায়?
তো চলো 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 চলো, ঠিক আছে ঠিক আছে, আমার শ্বাসটা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চল নিয়েছিস ওইটাই বলো।
তাড়াতাড়ি চলো, এই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
গাড়ি এসে গেছে না? গাড়িতে উঠে পড়েছি, জানি না আমি তো ফটাফট রেডি হয়েছি, কি হয়েছি না হয়েছি কিছুই বুঝতে পারছি না, আদৌ ঠিকঠাক হয়েছে কিনা। তবে বলছে নাকি 4টে পরে নাকি ঢুকতে দেবে না, মানে অনেক প্রবলেম রয়েছে, অনেক সিস্টেম রয়েছে, তার মধ্যে ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছে। এদের এই যে আমার বর বসেছে সামনে, এই যে তোমার কি কি এক্সাইটেড লাগছে কিনা বলো, 100 বছর পূর্তি উপলক্ষে?
দুর্দান্ত দুর্দান্ত, 100 বছর, এটা একটা হিস্ট্রি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা সারা জীবন আসে না। আর কলকাতা এয়ারপোর্ট মানে বিশাল ব্যাপার।
তো সত্যি দারুণ একটা ব্যাপার, আর সেই দারুণ ব্যাপারের মধ্যে যে আমিও ইনভলভ হতে পারছি, এটা আমারও বেশ ভালো লাগছে। আমি কেন, আমরা সবাই, তাই তো রিকা?
হ্যাঁ,
রিকা আজকে বাড়ি চলে যাবে ঠিক করেছিল, কিন্তু রিকা শেষমেশ বলেছে না আমি যাবো, ওটাই সার্ভিস করে, তো সেই উপলক্ষে তো আমাদের ইনভাইট তো আমরা এমনিই পেয়ে যাই, তাই না?
আর কুটু
কুটু কুটু হচ্ছে সব থেকে স্পেশাল।
বলো বলো বলো,
মা তোমার কিরকম লাগছে বলো?
আরে আমি আসি, সব লোক এসে গেছে নাকি?
ভীষণ ভালো লাগছে। আমি যার জন্য বাড়ি থেকে চলে এলাম যে আজকের দিনটা আমি উপভোগ করবো এবং খুব আনন্দ লাগছে মনে মনে।
না শুরু হয়ে গেছে প্রোগ্রাম? বলো,
তো আমরা প্রায় মোটামুটি চলেই এসেছি বলা যায়।
সবাই মিলে পৌঁছে গেলাম কলকাতা এয়ারপোর্টের 100 বছর সেলিব্রেশনে। তো খুব ভালো লাগছিল, আর চারিদিকটা কি সুন্দর লাইটিং দিয়ে ঘেরা ছিল, কি বলবো।
কত লোকজন দেখো, আর সাজানো গোছানো বেশ ভালো লাগছে, বেশ বেশ সুন্দর লাগছে, হ্যাঁ খুব ভালো লাগছে।
সুন্দর লাগছে না?
কুটু নেমে পড়ো বাবা।
মানেটা কি, আমি কি করে নামবো?
দেখো সুন্দর সাজিয়েছে, পুরো লাইটিং দিয়ে ঘেরা। রাত্রিবেলা কিন্তু আরো সব থেকে বেশি ভালো লাগবে।
আর ওই দিকটা দেখে
চলো ওই দিকটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। গাড়ি কন্টিনিউ আসছে তো ওই দিকটা আর যেতে পারছি না, জাস্ট এখান থেকে দেখিয়ে দিই। কুটু মজা।
মজা।
তো আমরা লিফটে করে যাচ্ছি, লিফট।
ওই যে ওখান দিয়ে ঢুকবে, তো আমি এখান থেকেই ফোনটা।
ওখানে কিন্তু কার্ড ছাড়া এন্ট্রি হওয়া যাচ্ছিল না। আমাদের কাছে কার্ড ছিল দেখে আমরা ফটাফট ঢুকে গেলাম। আর যেখানে মেন অনুষ্ঠানটা চলছে ঠিক সেইখানটাতে। আর চারিদিকে এত সুন্দর সাজিয়েছে টুনি লাইট দিয়ে, মানে মনে হচ্ছে না যে আমরা লাইটের মধ্যে আছি, মনে হচ্ছে অন্য কোনো জায়গায় ফুল ফুটে রয়েছে, মানে এতটা অপূর্ব লাগছিল। এই জায়গাটার মধ্যে অনেক জায়গায় অনেকগুলো গর্ত করা রয়েছে, আর গর্তের উপর চারিদিকে ফুল দিয়ে সাজানো রয়েছে, আর তার সামনে ছোট্ট লাল কার্পেট পেতে রেখে দিয়েছে। হয়তো এর উপর দাঁড়িয়েই বৃক্ষরোপণ করবে। স্পেশাল ভাবে যেসব গেস্টদের ইনভাইট করেছে তারাই বৃক্ষরোপণটা করবে। এখানটা আবার অন্যরকম সাজিয়েছে, এখানে গেস্টদেরকে ঢোকানো হবে সেই মতো এই জায়গাটা সাজিয়েছে, বেশ ভালো লাগছে। যারা চাকরি করে তাদের প্রত্যেকের ফ্যামিলি নিয়ে এখানে এসেছিল, তো সবার সাথে পরিচয় হচ্ছিল, আরো ভালো লাগছিল। আর দেখো এই জায়গাটা তো আরো অন্যরকম ভাবে সাজানো, মানে প্রত্যেকটা জায়গা একটা ইউনিক ভাবে সাজানো ছিল। আর আমার বর আমার ছেলেকে কোলে নিয়েছিল, তার সঙ্গে স্যারও দেখা করতে চলে এসেছে। আর ছেলেকে কিন্তু কোলেই করে রেখে দিয়েছিল আমার বর, কারণ এদিকে বৃষ্টি পড়ছে মাঝে মাঝে, তারপর ভেজা ঘাস, শুকনো হলে একটা অন্যরকম ছিল, আর ওয়েদারটাও ছিল স্যাঁতস্যাঁতে, যাতে ও কোল থেকে নেমে দৌড়ে এদিক ওদিক চলে না যায়। আর যদি দৌড়াতে যায় তাহলে তো পড়ে যাবে, আর এদিকে বৃষ্টি ভিজে গা সব মিলিয়ে ওর কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। এই জন্য আর বিশেষ করে আমার বর কোলে তুলে নিয়েছিল। আর আমারও ভালো হয়েছিল যে আমার বরের কোলে চাপিয়ে দিয়েছিলাম, আমি ভিডিও ফটোগুলো করতে পারছিলাম। তারপর এখানে হচ্ছিল অনুষ্ঠান, অনুষ্ঠান বলতে এই যে এয়ারপোর্ট কবে চালু হয়েছে, কীভাবে চালু হয়েছে, কবে কী হয়েছে, সব বৃত্তান্ত দেখাচ্ছিল। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ অনুষ্ঠান দেখলাম। তবে গান বাজনা হলে কোনো অনুষ্ঠানই ভালো লাগে না। শুনেছিলাম শ্রেয়া ঘোষাল আসবে, কখনো শুনছি কুমার শানু আসবে, কখনো শুনছি অরিজিৎ সিং আসবে, আদতেও এরা তিনজনের কেউ আসেনি। তারপর আমার বরের কিছু স্টুডেন্টদের সঙ্গে দেখা করে আমরা চলে গেলাম প্লেন দেখাতে। আমার ছেলে আকাশ দিয়ে যখন প্লেন যায় তখনই প্লেন টেন করে, তাই ওর বাবা বললো চলো দেখিয়ে নিয়ে আসি, এখানে একটা জেট প্লেন রয়েছে, সেটাই দেখাতে গেছিলাম। আর এদিকে টেন্ট পাতা ছিল, যেখানে আমরা একটু বসে রেস্ট নিয়েছিলাম, আমার ছেলেকে দুধও খাওয়াচ্ছিলাম। আর হঠাৎ করেই দেখলাম যে সব গেস্টদেরকে সম্বর্ধনা দিচ্ছে, ওই প্রোগ্রামটা দেখতেই আমরা এগিয়ে আসলাম।
Thank you so much, sir.
এখানে কলকাতা সম্বন্ধে অনেক কিছু বলছিল, কলকাতা কবে তৈরি হয়েছে, এয়ারপোর্ট কবে তৈরি হয়েছে, এয়ারপোর্টে কবে প্রথম প্লেন নেমেছে, প্রথম পাইলট কে ছিল, সব কিছু দেখাচ্ছিল।
এই ও ঠান্ডা লাগছে না তো? না না, এই এখানে হাওয়া।
তো আমি এখানে এসেছি খুব আনন্দের সহিত এসেছিলাম, খুব খুব মানে খুব নিজেকে গর্ববোধ মনে করছিলাম যে ঠিক আছে 100 বছর উপলক্ষে আসছি। কিন্তু এখানে এসে আমি ম্যানেজমেন্টের যে গাফিলতিগুলো দেখলাম, যে মানুষের কি এখানে এতগুলো মানুষকে ইনভাইট করেছে, কোনো অ্যারেঞ্জমেন্ট নেই, একটা চা কফির ব্যবস্থা নেই। আমরা কোনো অকেশনে বার্থডে সেলিব্রেশন করলে অন্তত একটা কেক তো খাওয়াই, সেখানে 100 বছর পূর্তি উপলক্ষে যে জিনিসটা হচ্ছে সেইখানেই করেনি, কিচ্ছু না, কিছু না। এটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। একটা কেক বা একটা বিস্কিট দিতে পারতো তাও হতো, কোটি কোটি টাকা যেখানে অনুষ্ঠান করতে খরচ হচ্ছে কোটি কোটি টাকা, সেখানে একটা এরকম ব্যবস্থা নেই। সত্যি আমি হতাশ হয়েছি। যাই হোক, এই যে এখানে সব প্রেসের লোক রয়েছে, দেখো এদেরকেও চা সার্ভ করেছে কিনা আমি জানি না।
हाँ सर, कैसे है? हाँ फाइन। आपका बुद्धं शरणं गच्छामि।
আরে আমি ভাবলাম কলকাতা এই যে 100 বছরের মধ্যে কিন্তু এইটা উল্লেখ করা ছিল প্রথম মানে মহিলা ইঞ্জিনিয়ার হিসেবে সারা পৃথিবীর চারদিকে বলে আমার আর ডলির নামটা ওখানে দেওয়া উচিত ছিল। আসলে আমরা এই সমস্ত কিছু বলি না বলে 100 বছরের এয়ারপোর্টে প্রথম কলকাতা এয়ারপোর্ট মানে হোল ইন্টারন্যাশনাল হিসেবে মধ্যে কলকাতা এয়ারপোর্টে প্রথম মহিলা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার কে? ডলিপালা ভারতী গুপ্ত। এইটাই এদের তো হ্যাঁ এখানে ডাকা উচিত ছিল না বলো?
আপনার তো ডাকা উচিত ছিল।
এটা 100 বছরের ইতিহাসে কিন্তু এটা একটা রেকর্ড, ফার্স্ট মহিলা ইলেকট্রনিক্স।
Female, female.
He knows, ও তো ট্রেনিং নিয়ে জ্ঞান আমার।
দিদি
ঠিক আছে দিদি,
হ্যাঁ
তো
এই আমি কিছু বলবো সেটা
রেকর্ড।
দিদি তোমার, হ্যাঁ দিদি, দিদি তো মানে তোমার কেমন এক্সপিরিয়েন্স হলো?
আমার একটা ভীষণ ভালো লাগছে যে আমি আজকে এই 100 বছরের কলকাতা এয়ারপোর্টে 100 বছরের ইতিহাসে যে আমি তার মধ্যেও রয়েছি, আমি তার মধ্যে সার্ভিস দিয়ে গেছি।
হ্যাঁ
3টে এয়ারপোর্ট আমার চোখের সামনে দেখলাম, কলকাতাতে 3টে এয়ারপোর্ট হতে দেখলাম আমি জন্ম মানে এয়ারপোর্টের জন্ম থেকে এটা থার্ড বিল্ডিং।
হ্যাঁ,
হ্যাঁ, কাজে আমার কাছে খুবই ভালো লেগেছে আজকের এই অনুষ্ঠান, 100 বছরের অনুষ্ঠান যে আমি আসতে পেরেছি।
তুমি চা কফি পেয়েছো? চা কফি কিছু পেয়েছো?
না, এটাই তো পেলাম না কেন জানি না।
সব গেস্টদের ইনভাইট করেছিল, মন্ত্রী, সাংসদ, তারা এখান দিয়েই বেরোচ্ছিল। আর রিপোর্টাররা দাঁড়িয়েছিল তাদেরকে ধরবে বলে আর কিছু কোশ্চেন করবে। বেশ ভালো লাগছিল, আমিও দেখছিলাম সব রিপোর্টারদের। আর স্টেজে হচ্ছিল ছৌ নৃত্য। এই নৃত্য আমি আগেও দেখেছি, তারপরেও দাঁড়িয়ে দেখলাম। আর চলে গেলাম এই লাইনে দাঁড়াতে, মানে এটা হচ্ছে আমাদের টিফিন দিচ্ছিল, মানে প্রত্যেকে যাওয়ার সময় একটা করে ভিকারামের প্যাকেট ধরিয়ে দিয়েছিল।
তো আমরা অনুষ্ঠান থেকে চলে এসেছি, আর আমার ছেলেও ঘুমিয়ে পড়েছে ওখানে, প্রচণ্ড ছোটাছুটি করেছে, খুব দুষ্টুমি করেছে, কি বলবো। ওর বাবার কোলে চাপিয়ে দিয়েছিলাম, আর মাঝে মাঝে বৃষ্টি পড়ছিলো দেখে তো ওকে কোলেই রেখে দেওয়া হচ্ছিলো, খুব কমই নামানো হয়, যা নামালে তো বলছিস মানে ওই মাঠের মধ্যে পারলে বসে পড়ে, এরকম একটা পরিস্থিতি, সব ভিজে যাবে না বলো, একেতেই স্যাঁতস্যাঁতে ওয়েদার, ঠান্ডাটাও লেগে যাবে। তো যাই হোক, এয়ারপোর্টে 100 বছরের জন্মদিন উপলক্ষে গেছিলাম, তো সেগুলো আমার একদম ভালো লাগেনি। মানে একটা কেক দেয়নি, না চা বিস্কুটের ব্যবস্থা রেখেছে, না ভালো অনুষ্ঠান হচ্ছে, শুধু বক্তৃতা বক্তৃতা বক্তৃতা। এটা শুনতে আমার একদম ভালো লাগছে না। তবে একটা জিনিস ভালো লেগেছে, আমাদের এয়ারপোর্টটা কবে তৈরি হয়েছে কী বৃত্তান্ত, এইটা শুনতে ভালো লেগেছে। আদারওয়াইজ মন্ত্রীরা যারা বক্তৃতা দিচ্ছিল না, আমাদের ওদের বক্তৃতা শুনতে আমার একদম ভালো লাগেনি। শেষে দেখলাম যে হ্যাঁ খুব লাইন হচ্ছে, কিসের লাইন না আমাদের ভিকারামের প্যাকেট দিচ্ছে, দিয়েছে। আমরা চারজন গেছিলাম, চারটে প্যাকেট পেয়েছি। আর আমরা লাইন দিতে হয়নি, কারণ হচ্ছে আমাদের কাছে কার্ড ছিল, আমাদের কার্ডেই হয়ে গেছে, তাই আমাদের লাইন দিতে হয়নি। আমরা চলে এসেছি প্যাকেট প্যাকেট নিয়ে। প্যাকেটেও যে খুব ভালো মিষ্টি ছিল তাও না, চপটা ছিল, চপটা গন্ধ হয়ে গেছিলো, মানে ভাবতে পারছো কখন তৈরি করেছে আর কখন দিয়েছে। মানে খুব একটা ভালো ছিল না। এত বড় একটা অনুষ্ঠান, এত কোটি কোটি টাকা খরচা, তার মধ্যে কিচ্ছু হয়নি। ভালো একটা গায়ক টায়ক আনতে পারতো, যেখানে একটু ভালো গান টান শুনলেও তো মনটা ভালো লাগতো, সেসব কিছুই করেনি। যাই হোক, খুব একটা ভালো লাগেনি, আমার এক্সপিরিয়েন্স খুব বাজে, আদারওয়াইজ সবটাই নেগেটিভ, পজিটিভ কিছু নেই। যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানিও। তাহলে আজকের মতো আসি, বাই।